নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে হোলি স্পেশাল গুজিয়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুবই মুচমুচে খেতে হবে এই গুজিয়া। আর আমি যেইভাবে বানিয়েছি আপনারা যদি ওইভাবে বানান দেখবেন খুব সুন্দর হয়। সুজি দিয়ে আমি এই গুজিয়াটা বানিয়েছি, আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এই গুজিয়া রেসিপি বানানোর জন্য আমি প্রথমেই ময়দা নিয়েছি। ময়দা নিয়ে নিয়েছি এখানে 300 গ্রামের মতন। অল্প পরিমাণে লবণ দিলাম আর লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে ময়ানের জন্য খানিকটা সাদা তেল দেবো। তেলটা আমি টেবিল স্পুন দিয়ে মেপে দিয়েছি, 3 থেকে 4 টেবিল স্পুন। একটু বেশি পরিমাণেই তেল দিতে হবে যাতে একটু ভেজে ভেজে ময়ানটা হয়, তাহলে খুব ক্রিস্পি খেতে হবে। আপনারা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। দেখছেন মুঠো করলেই একদম মুঠো হয়ে যাচ্ছে, মানে ময়ানটা হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। জলটা একবারে বেশি দেব না, তাতে নরম হয়ে যাবে। দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার ঢেকে রেখে দেব। আর এর ফাঁকেই আমি গুজিয়ার যে পুরটা দেব সুজি দিয়ে, সেই পুর তৈরি করে নেব। আমি ঢেকে রেখে দিচ্ছি। একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়েই কিন্তু আমি পুরটা বানাবো। আপনারা সাদা তেল দিয়েও বানাতে পারেন, তবে ঘি দিয়ে যদি এটা বানানো যায় খুব টেস্টি হয়। এখানে কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিয়েছি, ড্রাই ফ্রুটস। এগুলো একটু এই ঘিয়ে ভেজে নেব। হালকা একটু ভাজা হয়ে গেলে আমি সমস্ত উপকরণগুলো তুলে রেখে দেব। দেখতেই পাচ্ছেন ভাজাটা হয়ে গেছে। ভাজা ড্রাই ফ্রুটসগুলো তুলে নিয়ে আরও অল্প ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি সুজি। সুজিটা হালকা করে ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা একটু কম রাখতে হবে যাতে পুড়ে না যায়। সুজি ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি দুটো এলাচ থেতো করে, আর দিয়ে দেবো নারকোল ডাস্ট। যে নারকোলের ডাস্টটা বাজারে পাওয়া যায় সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি। চিনি সুজি যেই বাটি দিয়ে দিয়েছি তার হাফ বাটি দিলাম। গোটা চিনি দিয়েছি আমি, কিন্তু গুঁড়ো করে দেইনি। সমস্ত উপকরণ হালকা ভাজা হয়ে গেলে ড্রাই ফ্রুটসগুলো মিশিয়ে দিলাম। দেখুন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর 1-2 চামচ করে একটু দুধ দেব, তাতে কি হবে পুরটা একটু মাখো মাখো তৈরি হবে। দেখুন আবারও একটুখানি দুধ দিলাম। টোটাল আমি টিস্পুন দিয়ে 3-4 টিস্পুন কিন্তু দুধ দিয়েছি। খুব বেশি দুধ দেবো না, গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আর একটুখানি দেখুন ভেজা ভেজা ভাব তৈরি হয়েছে পুরটার। এবার ঢেকে রেখে দেব। ময়দা মাখার থেকে ছোট ছোট আমি লেচি কেটে নেব এই গুজিয়া বানানোর জন্য। খুব বেশি বড় কাটবো না, লুচি যেই সাইজের হয় তার থেকে একটু ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি এক ভাগ নিলাম আর দু ভাগ ঢেকে রেখে দিলাম। দেখুন এরকম করে লেচি কেটে নিয়েছি। এবার একটা করে বেলে নেব আর মাঝখানে পুরটা দিয়ে নেব। আমি চামচ দিয়ে পুরটা দিচ্ছি, 2 চামচের মতন পুর দেব।
আর পুরটা দিয়ে দেওয়ার পরে মাঝখানে ঠিক দিয়েছি, আর এক পাশটা ধরে আর এক পাশের উপরে কিন্তু দিয়ে দিলাম, আর আঙুল দিয়ে একটু চেপে মুখটা আটকে দিচ্ছি। মুখটা আটকে দেওয়ার পরে হাতে তুলে নেব আর মুখটাকে এবার একটু একটু করে ভাঁজ করে দেব। দেখুন কিভাবে ভাঁজটা করছি, একটুখানি আমি দেবে দেবে উল্টে উল্টে ভাঁজটা করছি, একদম বিনুনির মতন টাইপের হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু গুজিয়ার শেপটা দিয়ে নিতে হয়। আমি আর একটা ভাঁজ করেও আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ভাঁজটা করেছি। দেখুন প্রথমে আঙুল দিয়ে মুখটা আটকে নিয়েছি, তারপরে একটু উল্টে উল্টে এই ভাঁজটা করে নিলাম। খুবই সোজা এইভাবে বানানো। এবার সমস্ত গুজিয়াগুলো রেডি করে নিয়েছি আর তেল গরম করে নিচ্ছি। সাদা তেল দিয়ে আমি গুজিয়াটা ভাজবো, আপনারা ঘিয়েও ভাজতে পারেন। তেলটা গরম হলে তেলটা কিন্তু একদম লো ফ্লেমে করব, লো টু মিডিয়ামে রাখবো, খুব হাই করে দেবো না, তাতে ভালো করে ভাজা হবে না ভেতর অবধি, উপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। তাই একটু ক্রিস্পি করার জন্য গ্যাসের ফ্লেমটা লোয়ের দিকে রাখতে হবে। দেখুন আস্তে আস্তে ভাজছি। এক একটা ব্যাচ ভাজা হতে প্রায় 7 থেকে 8 মিনিট আমার লেগেছে। দেখুন এইভাবে ভেজে নিচ্ছি আর পুরো দু পিঠটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। ভাজা হলেই বুঝতে পারবেন ফুলে উঠবে গুজিয়াগুলো। একদম দেখুন দুপাশ খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আপনারা এইভাবে হোলিতে গুজিয়া বানান, বাড়িতে অতিথি এলে তাদেরকে দিন, দেখুন তারাও খেয়ে খুব প্রশংসা করবেন। আর যদি আমার এই রেসিপি ভালো লাগে একটা Like করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখছেন কতটা ক্রিস্পি হয়েছে। একটা গুজিয়া আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর মুচমুচে হয়েছে। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা খুব ভালো করে হোলি কাটান, হ্যাপি হোলি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। নমস্কার।